সূর্যোদয়, লাল থালার মতো সমুদ্রের ঢেউ ভেদ করে সূর্য উঠছে আকাশে। এই অপরূপ দৃশ্যের স্থান কুয়াকাটা, বলা হয় সাগরকন্যা। কুয়াকাটায় যারা বেড়াতে আসেন প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন সবাই, কিন্তু আধুনিক সুযোগ সুবিধার অভাবে নানা সমস্যায় পড়তে হয় তাদের।
রাস্তাঘাট ঠিক নাই, তারপরে মাঝে একটু ভালো রাস্তাঘাট ছিল, আবার আসতে গিয়ে আরও একটু সমস্যা। তারপরে এই যে এখানে রান্না মানে আবার খাওয়া দাওয়ার একটা পরিবেশ থাকে অন্যরকম, কিন্তু সেটাও নাই।
কিছু কিছু জায়গা রাস্তার খুবই খারাপ অবস্থা, আর ফেরিগুলো মানে ইমিডিয়েটলি করা দরকার, যেটা একেবারে অল্প একটু জায়গা সেখানে ফেরিতে উঠতে হইতেছে, এটাই আর কি বিচ্ছিরি ব্যাপার, ভাল লাগে নাই। জায়গাটা যত সুন্দর, হোটেল টোটেল ততটা উন্নত না।
খাওয়ার দাওয়ারটার ব্যবস্থাটা যদি আর একটু ভালো করে তাহলে আর একটু ভালো হয়।
২০ বছর হলো এটিকে পর্যটন কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে, কিন্তু গড়ে তোলা হয়নি পরিকল্পিতভাবে।
রাতে নিরাপদ না এই কারণে যে আগে সিডরের আগে এই জায়গাটায় লাইটিং ব্যবস্থা ছিল, কিন্তু সিডরে সম্পূর্ণ কিছু ধ্বংস হয়ে যাওয়ার পরে এখন পর্যন্ত লাইটিং ব্যবস্থা করা হয়নি।
সিকিউরিটিভাবে নিরাপত্তা দিচ্ছি বা কোনো ধরনের সমস্যা হয় না, সামনে হওয়া হবেও না মনে হয় আশা করি।
যেখানে সেখানে স্থাপনা, নোংরা আবর্জনা পরিবেশকে দূষিত করে তুলেছে। হোটেল মোটেলের ব্যবস্থাপনাও নিচু মানের। সমুদ্র দেখার পাশাপাশি বিনোদনের নেই কোনো আয়োজন। সৈকত ঘোরার জন্য মোটরসাইকেল ছাড়া বিকল্প কোনো যানবাহন নেই। নানা দুর্ভোগের মধ্যে পর্যটকরা এই কুয়াকাটায় আসেন। তার মধ্যে সবচেয়ে বড় দুর্ভোগ বেহাল রাস্তাঘাট। কুয়াকাটায় এসে অপরিকল্পিত ব্যবস্থাপনা তাদেরকে সবচেয়ে বেশি হতাশ করে। এত ভোগান্তির পরও সন্ধ্যায় সমুদ্র সৈকতের লাল আলোয় দিনের পরিশ্রান্ত সূর্যকে বিদায় জানানো উপভোগ করার মতো। দক্ষিণ এশিয়ার মধ্যে এই একটিমাত্র সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই দেখা যায়, কিন্তু পরিকল্পনার অভাবে অবহেলিত হয়ে আছে পর্যটনের অপার সম্ভাবনার এই সাগরকন্যা। Rashed Ahmed, মাছরাঙা সংবাদ, কুয়াকাটা, পটুয়াখালী।